আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জাবির হাবিবা চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন, আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমার পুরনো চ্যানেল মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার ফ্যামিলি পাশে থাকবেন। তো আজকে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম অনেক দিন পর। আমার জাবির হাবিবা চ্যানেলে অনেক দিন পর পর ভিডিও আপলোড করা হয়, সময় পাই না, অনেক ব্যস্ততার কারণে আমার ভিডিওগুলো দিতে পারছি না, তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওটি কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করবেন। তো চলেন ব্লগটি শুরু করছি।
ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন জাবির আর আজিমা গরুর মাংস নিচ্ছে।
দিয়া দিয়া
আমাদের আজকে আয়োজন হচ্ছে গরুর মাংস রান্না হবে, আর রান্না করবে অবশ্য জাবির আর আজিমা, সাথে আমরা একটু সহযোগিতা করব, কারণ ওরা তো বাচ্চা মানুষ একা পারবে না।
হ্যাঁ
আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আর ওদের হাতে আজকে সব কিছু করানো হবে, মানে গরুর গোস্তটা রান্না করা হবে। তো চলেন কিভাবে কি করি আজকে ভিডিওতে সব কিছু দেখতে পাবেন।
তুই দিস না, তুই দিস না, আমি দেবো।
দুটোটা দুইটা দে, দুইটা ল, ওই যে ওইটা ল। কথা উঠেছি
তেজপাতা।
কয়েকটা ল, কয়েকটা ল, এনে দো সব এনে দে, সিরা দে, সিরা দে। তুই দিস.
তো গরু গোস্ত কড়াইয়ের মধ্যে নেওয়া হয়ে গেছে।
আমি মা ধর, আমি দুজনে দুইটা দিবি।
এবার জাবির আর আজিমা মশলা দেওয়ার জন্য সব মশলাগুলা নিচ্ছে।
এনে দে, এনে এনে
তো মশলাগুলা এবার সব ওরা দিয়ে দিবে, আর আমরা সহযোগিতা করছি, সবাই দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে।
আবার কিন্তু এটা দিবেন আর হচ্ছে আর আমি দিই
এটা এটার ভিতরে তুমি
আর চামচ ভরে ল, চামচ দে, আর মাটি মাটি দে দুই চামচ।
দুমু চামচ
হুম, হ্যাঁ,
দে
দুইটা ল আদি মা, ও যদি দুটা দুইটা লইছে একটা।
দুইটা কই দাঁড়া একটু পরে, দাঁড়া একটু পরে, দাঁড়ান দাঁড়ান, তিন নাম্বার চামচ, এক চামচ
হুম হুম, এক সময় দে। হুম,
ভাই হলুদ আর বেশি দিস না রে, আমি জাল বেশি খাইতাম না।
আচ্ছা, আরো দে, আরো আর এক সময় এই না মরিস,
হালা
দাঁড়ান নানি মরিচ টান।
এইটা মরিস দুজনে দুইটা, হ্যাঁ, এক সময়, হ্যাঁ
আচ্ছা
একশো
হুম ভাই,
না
বইরা দে চামচ বইরা।
দাঁড়া দাঁড়া আমি দেখাই দিই।
এ হ্যাঁ আমি
হুম
এ
হুম হুম হুম,
দে দে দে
আরো সময় দে,
দে, আমি দিয়ে দিতেছি।
আরো দে।
বেশি করে আবার কি একটু একটু
হুম
কাঁচামরিচ দেবো আমি।
হুম,
হয়েছে।
এসে একটু দিব।
মোহাম্মদ আর দিছে, তুই একটু দে, একটু দে।
ওইসে মামাদের দিয়ে লতিয়া দে
হুম, ওইটা
মক্কা লাগালা যেটা লাগবে না লাগালা তাহলে পর
আর কি
হুম,
আর কি এখন
আমিও
দুজনে দিব।
দাঁড়া
দুইটা দুইটা না আমি সিতারি
হুম হুম হুম
আমি এটা
আমার দোষ
বেশি
একসাথে দে, তুই দে, দে ব্যক্তি দে।
একসাথে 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 একসাথে
একসাথে।
দেলালা
দাঁড়া একসাথে একসাথে এমনি দে এমনি দে সিধে দে।
হুম সিটাইতে যে হালাইস না। ওই যে যে ওইটা তো আরো আছে
যাই বাবা করে দাও, টোকা দে, টোকা।
না
আমি হলে দেখবেন আর কি
হুম,
আমি আমি একটা
এটা হুম হুম তুই দে। হুম
হইছে,
হুম
এসে
আর না ও আল্লাহ আল্লাহ সব দিয়ে এক ফেলে থাক।
ও তো হুম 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 আচ্ছা কই এলি
মাখবো মাখবো আমি চললি আমি চললাম এটা না
দে।
তুই সব কিছু করো
আচ্ছা হ্যাঁ নিবে একটা দিয়ে তোরা মাহিস না আর জ্বলবো।
বড় না। হ্যাঁ
না বাহু
না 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 মরিচ আছে
থাকবা আল্লাহ দিয়ে
ঠিক গিয়ে মাখতে পারতি না
ব্যাখ্যা
হুম
সব দে
সব ডালে লালা।
হুম হুম
ওই দেখ
হুম আস্তে তেল ভরবো। এই
হুম আর দিস না আগে।
উদয় আত্মি এটা নষ্ট করে লাভ নেই, মাখতে পারতি না।
পারবো
সব পেরালাস।
আমরা
ফ্যানটা সাইরালো
এই ফ্যান ছাড়
মাগার মাগার হে হে
এই
দেন
আমি দিই। হুম
দেন
আটকে দিবি না, এইটা দিবি, এদি দিবি না, এদি দিয়ে
আমি
আমি পানিও দেবো
দোনো গা দোনো গা। হুম হুম do do এদিকে করি আর দিস না।
পানি কেটে থাক, সেকা সেকা দিতে
ওটা
উঠতেছে।
হুম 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 এদিকে নে, এদিকে নিয়ে আর শাক দোনো গা ধর, ভালো করে ধর।
দেবো
কি রে
কেন আসলে দেখতো
হুম হুম মোহাম্মদের সাইকেলে লাহিগা দি। হুম মোহাম্মদের তেল দে একটু।
আমি
আচ্ছা এইটা দেখ, এইটা দেখ, তুই হেডি শাক ব্যক্তি শাক হেদিকে হরে।
কড়া
হুম,
এসে।
এটা মুখ খাইতে গেলাম। হুম
হাতের দিয়ে স্কুল কাটা জায়গা থাকলে জন্ম করবো।
আচ্ছা।
স্কুলে
ভালো করে মত মামত।
হুম
হুম, উল্টা এমনি উল্টা উল্টা লাগবে সব ঠিক।
হুম
কি মত আজকে কি রুটি বানা?
হুম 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 হুম
মত না।
উল্টা উল্টা।
হুম
মাগার মা ইস আজকে মাংস দেখাই দিচ্ছি।
হুম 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 উড়া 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 উড়া। হুম, কড়াটা ঘুরা,
এই এটা
দুই হাত দিয়া রে, এক হাত দিয়া লাগবে।
নিচে দু নিচে দু। হুম
এই যে এ সেই গেরা
চিকেন পপকর্ন
এই চিকেন পাপ্পা বলা আবার হয় না।
হুম, কাশিয়া এটা ডাক কানটা দিয়ে উঠা।
দি আর
ও পানি দিয়ে হালাইয়া এটা পানি দিয়ে এন দুই হাত ধুইয়া পানি দিয়ে ধুইয়া হুম কলা ধুবি না কলা।
এই যে জাবির আর আজিমা রান্না বান্না শুরু করে দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ডাক্তারে খোলা দেই।
হুম, এতে এই যে হচ্ছে গরুর গোস্ত রান্না করবে আজকে জাবির আর হচ্ছে এই যে আজিমা। হ্যাঁ, ছোটো ছোটো হাতে রান্না আজকে আমরা সবাই খাবো। দেখা যাক, বিসমিল্লাহ বলে এই যে চুলা জ্বালাইয়ে দিচ্ছে জাবির। হ্যাঁ, আর এদিক দিয়ে আজিমা সহযোগিতা করছে আজকে। ভাই বোন দুইজনে এই যে চেয়ার নিয়ে চেয়ার নিয়ে দাঁড়াইতেছে বাবুর্চি।
আর আচ্ছা, আমরা দুইজনই
হুম,
আচ্ছা,
লাগা দে।
একজন একজন করে একজন একজন করে। হুম,
আর গোস্ত আলাই দিস না।
জাবির এই রান্না করছে, সাথে আজিমা।
এই মাংস
এদিক দিয়ে হাবিবা তাকা তাকা দেখতেছে, দুইজন সহযোগিতা।
আমরা দুজনে রান্না করবো আর আপনারা খায়া দেখবেন কেমন হয়েছে।
দে আমি লাড়া দিয়ে দিই, দে ভালো করে ভালো করে লাড়া দিয়ে দিই, দে
আমি লাড়া দিই,
ছেড়ে
দুমা বাইরে হইতাছে।
দাদা আখুর গাছ দাও।
দে। উড়েই তো না গোস্ত খালি লড়ে
ও আমরা
ওই বনি একটু
লাড়া দিই সব।
ব্যাক হাত দিই।
যেমন তেমন লাইরা তোরা হইল না।
হুম, এ কেমন শক্তি!
আমার
আমরা এগুলো মাখছি, আপনারা তো দেখছেন।
হুম
আমরা মরিচ দিয়া মাখছি।
হুম
চিকেন চিকেন
আবার হাত জল নেই।
জ্বলে নাই।
চিকেন বানানা চিকেন বানানা বানানা।
আর আপু কি করতেছে? আর আপু কয় কি, হাইরে আমার কি যন্ত্রণা, হাইরে আমার অনেক কষ্ট হইতেছে।
লাড়া দিয়ে দিছি আমি দেখতে
এসে হ্যাঁ ঢেকে দাও, ঢেকে দাও।
হয়েছে
ইচ্ছে ইচ্ছে হুম আলাই না, ধরো ধরো ধরো, ঠিক করো।
বিশ মিনিটের জন্য
ছেড়ে দেন।
হ্যাঁ, তো
তো আমি
আচ্ছা এই চুলোটা একটু কমাই দেখ নাকি।
একটু কমিয়ে দে,
নয়তো রান্না হইতো না।
হুম হ্যাঁ রান্ধা হইব বেটি।
ইয়ে কষুক কষুক দে।
আ
আরে
উড়া দে, ইয়াটা উড়া না দিলে কেমনে হইব? এই যে আজিমা আর মোহাম্মদ জাবির, জাবির আল্লাহ করে দেবো তো, কারাটা ধরো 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 যাবি ধরো। রান্না করছে দেখছি নতুন বাবুর্চি।
দেখি আমি লাড়া দিয়ে দিই,
না লারা দিস তুই।
আস্তে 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 জল, এই দেখেন জল উঠে গেছে। তারপরে আমরা আবার কিছুটা জল দেবো আস্তে আস্তে।
দেখি
কি দেখি? আর তুই তো লারা দিস। সারলি তো
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, তলে তো লাড়া হইতেছে না, এখন হয়েছে। এখন যাবি দেখ। হ্যাঁ পানি নিয়ে আসো আজিমা, পানি নিয়ে আসো।
না
এই যে এখন যাবি দিচ্ছে আজিমা, ছোট মানুষ যাই পারছে দিছে। জাবিরে ভালো করে দিতে পারতেছে না, দেখতেছে নিচে নিচে ঢোকা।
হুম
হ্যাঁ এই এই যে হ্যাঁ
তুই অনেক ভালো রান্না আমার একটু
ও সসপানটার পানি দিয়ে লাইস।
একদমই বস।
না বেটি। আচ্ছা ওই যে ওই যে পানি আছে এগুলো দেখ।
দিলাম
হ্যাঁ দেখ, না না ওইটা দিও না বাবা, পরে।
এটাতেই
তো এই যে পানি দেওয়া হলো।
দিলি স্যার।
না
পানি নিয়ে আয় আরো
নিয়ে
তো এই যে নিয়ে এসে আজিমা পানি নিয়ে এসে, ধরো তো পানি দাও আজিমা দেখ, আজিমা দেখ।
আর আস্তে আস্তে আস্তে
এই যে আজিমা পানি দিতেছে, তাহলে কান্দা কাটি শুরু হয়ে যাইতেছে, বুঝতে পারতেছেন কি অবস্থা।
স্যার দি আরো নিয়ে আরো নিয়ে
তো আজকে নতুন বাবুর্চি, হ্যাঁ ছোট ছোট ভাই বোন আজকে রান্না করতেছে। সবার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন।
বেশি করে পানি বেশি করে
আর নতুন চ্যানেলে অনেকেই এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার সাবস্ক্রাইব
এক হাজার এক লাখ হইব,
সবাই একটু বন্ধু হবেন। আমি অবশ্যই এই চ্যানেলে ভিডিও একটু কম দিতে পারতেছি, কারণ ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না।
দুই
ঝোল কি বেশি হইব না কম হইব?
আনি
বেশি দশা
জল কি বেশি না তো কম?
হ্যাঁ বেশি তো দিবি, সিদ্ধ হইতে হবে না।
ওই আজ আরো পানি নিয়ে
আর তো নিয়ে
আহ এদিকে হালাইলি কি
বাবুর্চিরা মাংসই উঠাইতে পারতেছে না।
উড়াইতে পারি না।
মাল ছাড়া ভালা করে ধোনা কাল ফ্যানটা হালায় একটু কলায় হাতে ডল
এই যে যাবি অনেক কষ্ট করে যে এখন আবার আবার আজিমা, আবার আজিমা, আজিমা দেখছেন গামছা পরে রয়েছে আজকে। হ্যাঁ, সে সেই বাবুর্চি হয়ে গেছে। তো যারা যারা জাবির হাবিবার চ্যানেলটা দেখতেছেন সবাই মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন।
আজকে কি বিরিয়ানি রাখবো?
আর দেখি হ্যাঁ
আস্তে আস্তে নিচে করে নিচে করে নিচে করে, নাহলে পানি
আরো আরো আরো
আজকে কি বিরিয়ানি
না। আজকে বিরিয়ানি না,
বোঝা যাইতাছে?
ঝোল একটু একটু করে আনতেছে আর দিতেছে, একবারে পানি নিয়ে আসলেই তো।
আর চিকেন আন্ডা
যে আমাদের ফ্যামিলিটা কেমন লাগে অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
আরো আর দিচ্ছে রোল আনা দে, ওর লাগতো না, এন দিয়া দে।
আর যেটা বললাম, আমার মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর জাবির হাবিবার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন ও সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ এন দিয়া লারা দে।
এখনও যারা সাবস্ক্রাইব করেন না তারা আশা করি সাবস্ক্রাইব করবেন।
আ বইরা যাবে
এই যে জল দেওয়া শেষ, তো এবার আমরা চুলা বাড়াই দিলাম। গরু মাংসটা হইতে থাকুক।
এসে আরে
আমাদের নতুন বাবুর্চিরা কীভাবে রান্না করে আজকের ভিডিওতে দেখতে পারলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন নতুন বাবুর্চিদের রান্না কেমন হচ্ছে, আমরা খেয়ে আপনাদের জানাবো।
আমি কইয়ালি
এবার
তো এবার এটা চলো ইয়া হোক, হ্যাঁ এটা হইতে থাকুক, পরে তোমরা আবার দেখা হোক, তো হতে থাকুক, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করছি।
লো ধরো তুই। আবারও আমরা এ পর্যায়ে আমরা বিরতি নিলাম,
আমার দিকে চা
এবার আমরা ঢেকে দেবো। এই
বিরতি
বডি লাগে আর কয়বার লাড়ো লাগবো, একশো বার লাগবে।
হুম
এদিকে একটু বাইন্দা দিই, এই শেষ একটু আসমান দিয়ে আর বাইন্দা দিয়ে
হুম
আমরা বিরতি
শেষ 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 সলাই দিলে রংটা হইছে নাতিনের নাতিনের
এই যে গরুর গোস্ত রান্না শেষ।
আর অল্প দিকে
জাবির আর আজিমার কত কষ্টের রান্না, আজকে এই গরুর গোস্ত রান্না করলো জাবির আর আজিমা। কেমন হয়েছে দেখতে কালারটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
এদিক দিয়ে ওরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। এই যে এই যে জাবির দাঁড়া রয়েছে, এই যে জাবির প্লেট নিয়ে দাঁড়া রয়েছে। এদিক দিয়ে আজিমা ওই যে দাঁড়া রয়েছে। আজিমা সাউন্ড বন্ধ করো। এই যে আজিমা প্লেট নিয়ে দাঁড়া রয়েছে খাওয়ার জন্য। এই দেখছেন প্লেটে গোস্ত নিয়ে গেছে, এই যে এখন খাওয়াবে। অনেক কষ্ট করে আজকে রান্না করছে। কেমন লাগলো রান্নার অনুভূতি? অনুভূতিটা কি একটু জানাও, রান্নার অনুভূতিটা কি কও, কেমন লাগলো? এই যে জাবির, জাবিরের প্লেট দেখো, এই যে জাবির অনেক কষ্ট করে আজকে ভাই বোন রান্না করলো। প্রথম আজকে আমাদের জাবির আর আজিমার প্রথম রান্নার
গরম ফ্যানের তলে যা, ফ্যানের তলে যা, ফ্যানের।
তুলি যা।
ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাবা
এই যে হচ্ছে গরুর মাংস, গরুর গোস্ত রান্না শেষ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। এই যে তা আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। এই যে আজিমা আর জাবির খাওয়া শুরু করে দিয়েছে। যে জাবির গরু গোস্ত নিয়েছে প্লেটে, খাওয়া শুরু করে দিয়েছে। অনেক কষ্টের ফল ওদের, নিজের হাতে রান্না করলে মজাটা আলাদা। এই যে আজিমা খাইতেছে, দেখেন খাইতেছে আর মোবাইল দেখতেছে। এই খাওয়ার সময় মোবাইল দেখে না। তো এই যে আর জাবির এই যে খাওয়া শুরু করে দিয়েছে গরু গোস্ত। আজকে লুঙ্গি পরে জাবির শুরু করে দিয়েছিল রান্না, আজিমা গামছা পরে দিয়ে শুরু করে দিয়েছিল। তো যাই খাওয়া শুরু হয়ে গেছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, নতুন চ্যানেল জাবির হাবিবা চ্যানেলটি অবশ্যই সবাই, এবং আমার পুরানো চ্যানেল মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।
এই ভিডিওটা জাবির হাবিবা চ্যানেলে পোস্ট।
এটা হচ্ছে জাবির হাবিবা চ্যানেলে পোস্ট করা হবে। আর আপনারা অবশ্যই মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেলটি হচ্ছে সবাই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমার সেই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।
আজিমা টাটা দাও।
টাটা, আল্লাহ হাফেজ।